আজকে দিব চমৎকার একটা বিজনেস আইডিয়া। যারা ভালো একটা business করতে চাচ্ছেন, বিভিন্ন জায়গায় স্ট্রিট ফুডের business করেন অথবা একটা ফাস্ট ফুডের business করেন, তাদের জন্য একটা চমৎকার বিজনেজ আইডিয়া দিব। অনেক আছে রাস্তার পাশে স্কুল আছে অথবা ফ্যাক্টরি আছে, বা অনেক সময় রাস্তার পাশে অনেক জংশন আছে, সেখানে চান অল্প খরচে অল্প টাকার ভিতরে একটা business করতে জন্য, তাদের জন্য আজকে দেখেন এখানে দেখেন স্পাইরাল অনেকেই অনেক জায়গায় বিক্রি করে খেয়ে থাকে। আজকে এই স্পাইরালটা ছেড়ে দিলাম একটা ইলেকট্রিক ডিপ ফ্রায়ারে, যেটার মাধ্যমে আমাদেরকে এই জিনিসটা একবার আলুটাকে ভেজে স্পাইরাল করে দিবে। এটা হলো ইলেকট্রিক একটা ডিপ ফ্রায়ার, যেটাতে অল্প মানে খরচে এবং দ্রুত আপনার স্পাইরালগুলো ভাজা যায়। আসেন এই স্পাইরালটা আমরা কিভাবে তৈরি করলাম সেটা একটু দেখাবো। এখানে দেখেন একটা আলু নিলাম, 1 কেজি আলু দেখা গেছে আপনার 20 টাকা থেকে 30 টাকা দিয়ে কেনা যায় বাজার থেকে। এরকম এক কেজি আলুর ভিতরে আমরা দেখা যায় এরকম 8-10টা আলু পাই। একটা আলুকে আমরা ছিদ্রি করে এখানে একটা কাঠি ঢোকাই নিলাম। এখন দেখেন এখান থেকে আমরা মেশিনটাকে কিভাবে বসাই একটু দেখে নিবেন। আজকে একদম সহজ সলিউশন। এই যে মেশিনটাকে আমরা আলুটাকে এখানে ঢুকাই দিলাম, এখানে দেখেন আলুটা বসিয়ে দেওয়ার পরে মেশিনের মাধ্যমে এখানে আটকে নিলাম। এখন আমরা এটা মেশিনটাকে লক করে নিলাম। এখন দেখেন কত সুন্দর ইজি টু সুন্দর করে কাটা যাবে। এই দেখেন কত সহজভাবে আলুটাকে আমরা কেটে নিচ্ছি। দেখেন এই দেখেন মুহূর্তের ভিতরে মানে সেকেন্ডের ভিতরে আলুটা কেটে গেল। এই যে আমাদের স্পাইরালটা হয়ে গেল, ছিল আলু এতক্ষণ, এখন দেখেন কি হয়। এত সুন্দর একটা চমৎকার একটা বিজনেস আইডিয়া দিচ্ছি। দেখেন এই যে দেখেন কত সুন্দর করে একটা আলু হয়ে গেল। একটু খেয়াল করবেন, এই যে এটা হয়ে গেল এখন স্পাইরাল। এই স্পাইরালটা বাজারে আমরা যখন করে করে দেওয়া হয় এরকম 20 টাকা 30 টাকা দিয়ে একটা স্পাইরাল কিনে থাকি। এই যে দেখেন ছেড়ে দিলাম, এই ডিপ ফ্রায়ারে ইলেকট্রিক ডিপ ফ্রায়ার, যেটার মাধ্যমে ভাজা পড়া হচ্ছে। এরপরে আসেন, এটা আমাদের এটা ভাজা হোক। এখানে দেখায় আরো কিছু। এটা কি জানেন? French fry machine. বাচ্চারা এরকম আলুটাকে যখন কেটে কেটে যখন ভাজে এটাকে ফ্রেঞ্চ ফ্রাই বলে। দেখেন এটা আমরা কিভাবে দিয়ে দেখি। এই যে দেখেন এটা দিলাম আলুটাকে ভিতরে, জাস্ট একটা চাপ দিলাম, সুন্দর আমাদের আলুটা একদম ফ্রেঞ্চ ফ্রাই হয়ে গেল। দেখছেন এই ফ্রেঞ্চ ফ্রাইটা আমরা এখানে নিব। এই দেখেন আরেকটা আলু নিব। এই দেখেন ফ্রেঞ্চ ফ্রাইটা কিভাবে ভাজে মানুষ। এরকম একটা মেশিন নিবেন, জাস্ট একটা চাপ দিবেন, সুন্দর আলুগুলো এক পরিমাণ স্লাইস হয়ে গেল। দেখছেন এই যে দিয়ে দিলাম। এখন আসেন আমাদের যে স্পাইরালটা হয়ে গেছে, আমাদের এখানে স্পাইরালের এই যে চিমটার মাধ্যমে আমরা এই যে স্পাইরাল হওয়াগুলো উঠে নিলাম। দেখেন ওয়াও কত সুন্দর, দেখেন কালারটা কি সুন্দর আসছে। তারপর দেখেন এই যে দেখেন আরেকটা হয়ে গেছে। দেখেন কতক্ষণ লাগছে, আমরা জাস্ট কথা বলতেছি তার ভিতরে আমাদের স্পাইরালটা হয়ে গেছে। এখন দেখেন এটা হতে থাকুক, এর ভিতরে যেগুলো আরো স্পাইরাল দিয়েছি এগুলো দেখেন, এগুলো উঠানোর জন্য আবার আরেকটা জিনিস দেওয়া হবে। এই দেখেন এখানে আপনার তেল জালি আছে, তেল জালি দিয়ে আপনি এটা ছেঁকে নিয়ে নেবেন। এই যে আলুগুলো আমরা ফ্রেঞ্চ ফ্রাই যেগুলো হয়ে গেছে এগুলো উঠে নিব। এই দেখেন ডুবো তেলে আপনার সুন্দর ফ্রেঞ্চ ফ্রাইটা ভাজা হয়ে গেল, মচমচা কড়কড়া হয়ে যাবে। এখন একটু সস একটু ভিট লবণ দিয়ে দিলে আপনি এক প্লেট ফ্রেঞ্চ ফ্রাই বেচতে পারবেন 100 টাকা করে। বিভিন্ন রকম জায়গায় বিভিন্ন রকম বিক্রি করে থাকে। দেখেন আমাদের কত সুন্দর ফ্রেঞ্চ ফ্রাইগুলো হয়ে গেল। এখন দেখেন এখানে যদি আবার চান, আমরা এই জালি দিয়ে উঠাবো না, ডাইরেক্ট এটা দিয়ে চিকেন অথবা ছোট ছোট মুরগির ইয়ে অথবা যে টান টিকা কাবাব করা হয় অথবা বিভিন্ন রকম আপনার যে কি বলে ডাল পুরি এটা সেটা তৈরি করা হয়, এটার উপরে যে এখানে বসাই দিব, দেখেন এর ভিতরে ঢুকে গেছে, দেখছেন এর ভিতরে ঢুকে গেছে। আচ্ছা, আমরা এটার নিচে একটা ফ্রেঞ্চ ফ্রাই আছে, ওইটাও সরাই নি, বাস এই যে দেখেন বসাই দিলাম, চমৎকার হচ্ছে। এখন দেখেন এটার সাথে কি কি থাকবে এই প্যাকেজটার সাথে। আজকে একটা প্যাকেজ আকারে আপনাদেরকে এই টোটাল সেট আপটা আমি দিয়ে দিব, দোকানে অথবা রাস্তার পাশে অথবা বিভিন্ন স্কুলের ক্যান্টিনে এগুলো দিয়ে তৈরি করতে অথবা রেস্টুরেন্টে তৈরি করতে পারবেন। এখানে আসেন, শুরুতে আমরা যেটা তেল চাকনি সেটা একটা থাকবে এই প্যাকেজে। এখানে থাকবে আলুটা ছিলবো, যে আলুটা যেটা সিলার মেশিন থাকবে। এখানে চিমটা দিয়ে গরম খাবারটা উঠাবো তেল থেকে, সেটা একটা থাকবে। এখানে যে আলুটাকে যখন আমরা ফ্রেঞ্চ ফ্রাই কাটার করবো একটা শিক থাকবে এখানে। এখানে 1 কেজি পরিমাণে একটা কাঠি দিব, চাইনিজ কাঠি, যেটা দিয়ে আপনি স্পাইরাল করবেন। এখানে দেখেন কালার, অনেকে এগুলোকে সুন্দর করে কালার আরো চমৎকার কালার আনে, সেটা কর্নফ্লাওয়ার থাকবে একটা, কালার ইয়ে থাকবে একটা। এখানে থাকবে একটা দুইটা সস টিউব থাকবে, এটা দিয়ে আপনার সসগুলো মেখে দুই রকম ম্যায়োনিজ অথবা সস দেওয়ার জন্য দুই রকম একটা দুইটা সস টিউব থাকবে। এখান থেকে থাকবে এরকম একটা স্পাইরাল মেশিন, যেটা দিয়ে আমরা স্পাইরাল করলাম সেটা থাকবে। এখানে থাকবে হলো ফ্রেঞ্চ ফ্রাই মেশিনও থাকবে, যেটাতে আমরা ফ্রেঞ্চ ফ্রাই করলাম, এক চাপ দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই করলাম। এর পাশাপাশি থাকবে ইলেকট্রিক ডিপ ফ্রায়ার, যেটা দিয়ে আমরা দ্রুত করে নিচ্ছি। দেখেন এটা হচ্ছে 3.8 লিটার, এটা ইলেকট্রিক ডিপ ফ্রায়ার, যেটা হলো হোপম্যানস ব্র্যান্ডের। এখানে দেখেন এই যে সেটা হচ্ছে জার্মান টেকনোলজি থাকবে, হোপম্যানস ব্র্যান্ডের 3.8 লিটার। এখানে এই ধরনের যত ভাজাভাজি দেখতেছেন এগুলো সব আপনি করতে পারবেন, ঠিক আছে, ইলেকট্রিকের মাধ্যমে। এটা দিয়ে আজকে টোটাল থাকবে হলো টোটাল 12 পিসের প্যাকেজ থাকবে। এখানে টোটাল 12 পিসের প্যাকেজটা পাবেন। এই একটা প্যাকেজ হলে আপনি যেখানে মনে চায় এখানে বসে দাঁড়িয়ে অথবা রাস্তার পাশে স্ট্রিট ফুডে আপনি ব্যবসা করতে পারবেন। তো এই প্যাকেজটা কিনতে আপনাকে মেলা টাকা ইউজ মানে বাজেট করতে পারবেন না। আজকে এটা 10,000 টাকার নিচে আজকে একটা প্যাকেজ দিয়ে দিব, যেটাতে আপনি দিনে অন্তত একবারে ফালে ছাড়িয়েও আপনার 2-3 হাজার টাকা ইনকাম করতে পারবেন। মাসে আপনার 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করতে পারবেন। আজকে এই আইডিয়াটা দিয়ে দিলাম। যারা বেকার আছেন, বিভিন্ন জায়গায় চিন্তা করতেছেন অনেক টাকা দরকার ব্যবসা করার জন্য, ব্যবসা করতে পারতেছেন না, তাদের জন্য আজকে একটা সহজ সলিউশন। আসেন, এটার দাম দিব মাত্র ৭,৬০০ টাকা। এটার দাম থাকবে টোটাল 12 পিস ৭,৬০০ টাকা। এরপর আসেন, যদি কারো এখানে যদি আরো ভালো, অনেকে ব্যবসা করতেছেন এটার, অনেকে চাচ্ছেন যে আরো ভালো ব্যবসা করব, এটার চেয়ে আমি বড় মেশিনটা নিব, সেটারও ব্যবস্থা আছে। একটু দেখবেন এখানে এই যে 6 লিটার যে ডিপ ফ্রায়ারটা আছে, এখানেও কিন্তু হোপম্যানস ব্র্যান্ডেরই, এটা 6 লিটার, ঠিক আছে। এটা হলো ডাবল মানে আপনার চেম্বারটা এটা থেকে এটা বড়। এখানে আসেন একটু সরাসরি দেখেন, এখানে দেখেন এটার ঢাকনাটা হচ্ছে এটা, এটা ঢাকনাটা হচ্ছে এইটা, এই যে সাইজে বড়। এই চেম্বারটা যদি কারো বড় লাগে এটা দিয়েও নিতে পারবেন। এখন আসেন, এই যে টোটাল প্রোডাক্টগুলো আমরা যদি ছোটটা দিয়ে নিই, কত পাইলাম ভাই? ৭,৬০০ টাকা, তাই না? এখন যদি আমাদের ছোটটা হবে না ভাই, আমার মেশিন বড়টা লাগবে, ওকে আমরা এরকম একটা মেশিন বড়টা দিয়ে নিব।
এই যে টোটাল এই প্যাকেজ থাকবে 12 পিসের, এটা দিয়ে থাকবে হলো ৯২০০ টাকা। এখন এই টোটাল প্যাকেজটা থাকলেই আপনি যে কোনো জায়গায় ব্যবসা করতে পারবেন। এইটা আমরা কিভাবে অর্ডার করব? হ্যাঁ, এখানে আমাদের দোকানের অ্যাড্রেস দেওয়া আছে, যদি চান সরাসরি দোকানে চলে আসবেন। এটা হলো Kashem Crockeries, Dhaka New Market City Complex. দোকান নাম্বার হচ্ছে 90 91 103। দোকান নাম্বার বিশ্বাস সিটি কমপ্লেক্স নিচতলায় এই দোকানটা আমাদের অবস্থিত। এটা সোজা ঢুকলে আপনার 3-4টা দোকান পরে আসলেই আমাদের দোকানটা পেয়ে যাবেন, কাশেম কুকারিজটা। এখানে এসে দেখে শুনে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না, এই যে তাদের জন্য একটা সুব্যবস্থা আছে। এই তিনটা নাম্বার দেখা আছে, এই তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি চাইলে ভিডিও কল দিতে পারবেন। ভিডিও কল দিয়ে আমাদের এই প্রোডাক্টগুলো দেখেও নিতে পারবেন, অথবা আপনি এই হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদের ঠিকানা দিতে পারবেন। এখন আসেন, এই প্রোডাক্টটা নেওয়ার জন্য আপনি আমাদেরকে জাস্ট সারা বাংলাদেশে যে কোনো জায়গায় কোরিয়ার চার্জ আছে 300 টাকা, এটা আমাদের বিকাশ করবেন। প্রোডাক্ট আপনি হাতে পেয়ে আপনি প্রোডাক্টের দাম ৭৬০০ টাকা অথবা আপনার এই যে যেটা আছে ৯২০০ টাকা, সেটা আপনি ওই প্রোডাক্ট হাতে পেয়ে দিতে পারবেন। এখন এটা অর্ডার করার জন্য দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারটায় ফোন দিয়ে আমাদের অর্ডার কনফার্ম করে নেন।